একসময় বিশ্ব কাঁপানো নাম ছিল মিগ, সুখোই, ইয়াক। মানে সোভিয়েত ইউনিয়নের তৈরি এই যুদ্ধবিমানগুলোই একযুগে বিশ্বের এভিয়েশন সেক্টরে রাজত্ব করেছিল। আজও অনেক দেশ এই বিমানগুলোর উপর নির্ভর করে তাদের আকাশসীমা রক্ষা করে। কিন্তু বর্তমান সময় আমরা যেটা দেখছি সে হচ্ছে রাশিয়া যেই এভিয়েশন শিল্প সেটা ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। বিশেষ করে স্টেলথ ফাইটার, এভিওনিক্স ও কম্পোজিট টেকনোলজিতে কিন্তু তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। তো আজকের এই ভিডিওতে আমরা রাশিয়া কেন আসলে এভিয়েশন সেক্টরে দিন দিন পিছিয়ে পড়ছে, টোটাল স্টেলথ টেকনোলজিতে কিভাবে আমেরিকা এবং চীন তারা দাপট করে বেড়াচ্ছে, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সোভিয়েত যুগে রাশিয়া ছিল সামরিক প্রযুক্তির অন্যতম একটা ধারকবাহক। তাদের তৈরি করা যেমন মিগ সিরিজ ছিল খুবই দক্ষ, সাশ্রয়ী এবং একাধারে মারাত্মক। সুখোই কোম্পানির তৈরি ফাইটার জেট যেমন Su-27 বা Su-30 আজও কিন্তু দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ব্যবহার করা হচ্ছে। তো রাশিয়া সে সময় ফোকাস করেছিল থ্রাস্ট পাওয়ারের উপর বা মোবিলিটির উপর এবং হার্ডওয়্যার এভিওনিক্সের উপর। কিন্তু তখনকার প্রযুক্তি ছিল অনেক হার্ডওয়্যার, বিশেষ করে সফটওয়্যার ভিত্তিক না আর কি। এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে F-22 Raptor তৈরি করেছিল, যেটি বিশ্বের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার হিসাবে ধরা হয়। এর সিরিয়ালে আসে F-35 lightning 2 এবং পাশাপাশি চীনও কিন্তু তৈরি করছিল চেংদু J-20 এবং সেটা তাদের নিজেদের প্রথম স্টেলথ ফাইটার। তারা একদিকে রাডারের অ্যাভয়েডেন্স প্রযুক্তিও উৎপাদন করছিল, অপরদিকে AI সহ ভার্চুয়াল ককপিট তৈরি করার পেছনেও খাটছিল। এই দুটি দেশই কিন্তু software, satellite network, data system ও ইন্টিগ্রেশনের উপর ফোকাস করে এগিয়ে যাচ্ছিল। অপরদিকে রাশিয়া কিন্তু তখনও হার্ডওয়্যার আর ম্যানুয়াল কন্ট্রোলেই আটকে ছিল। তো স্টেলথ টেকনোলজি কিন্তু রাশিয়ার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, যেমন Su-57, এটা কিন্তু ব্যর্থ বলা হয়। তো রাশিয়া তাদের Su-57 নিয়ে অনেক প্রচারণা চালালেও বাস্তবতা হলো বিমানটি কিন্তু আজও প্রকৃত অর্থে মানে ম্যাস প্রোডাকশনে আসতে পারেনি এবং এটার যে স্টেলথ ফিচার সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। অনেকে মনে করে যে Su-57 এটার যে রাডার ক্রস সেকশন সেটা কিন্তু এখনও অনেক বেশি, আর এটার স্টেলথ ডিজাইন অনেক সীমিত বা অনেক কম, এবং রাশিয়ার যে রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল সেটার কিন্তু গুণগত মান যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক পিছিয়ে। তো Su-57-এর যে সেন্সর, ককপিট ডিজাইন এবং সফটওয়্যার অনেকটা পুরনো বা আধুনিক ডিজিটাল ওয়ারফেয়ারের জন্য কিন্তু উপযোগী নয়। এর পাশাপাশি তাদের যে এভিওনিক্স এবং কম্পোজিট সেটারও কিছু ঘাটতি আছে। বর্তমান যুদ্ধের প্রধান শক্তি কিন্তু এভিওনিক্স, মানে বিমানের ইলেকট্রনিক সিস্টেম যেমন সেন্সর, রাডার বা ডেটা শেয়ারিং সক্ষমতা। রাশিয়ার বিমানে এখনও অনেক কিছু অ্যানালগ বা সীমিত ডিজিটাল, আর অন্যদিকে ইউএসের যে F-35 বা চীনের J-20 এই বিমানগুলো এক একটা ট্যাবলেটের মতো স্ক্রিনে পুরো যুদ্ধক্ষেত্র দেখতে পায়। রাশিয়া কম্পোজিট ম্যাটেরিয়াল ব্যবহার ক্ষেত্রেও কিন্তু পিছিয়ে পড়েছে। এতে করে তাদের যে বিমানের ওজন সেটি কিন্তু বেশি হয়ে যাচ্ছিল, স্টেলথ ক্যাপাসিটি কমে যাচ্ছিল এবং ওভারঅল যেই জ্বালানি দক্ষতা বা বেশি ফিউল খরচ হচ্ছিল।
তো এর পেছনে রাশিয়ার কিছু আর্থিক এবং রাজনৈতিক সমস্যাও বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। যেমন রাশিয়ার এভিয়েশন সেক্টরে আরেকটি বড় দুর্বলতা হলো তাদের সেই অর্থনৈতিক সংকট এবং পশ্চিমাদের নিষেধাজ্ঞা। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিমান শিল্পে ব্যবহৃত যেসব সেন্সর, চিপ বা প্রযুক্তি রপ্তানি করতো সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছিল। এমনকি কিছু বিমানে যেমন জার্মান ইঞ্জিন, ফরাসি সেন্সর বা ব্রিটিশ সফটওয়্যার, তো রাশিয়া এখনও এগুলোর বিকল্প তারা এখনও বানাতে পারেনি। এছাড়া আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে চীনের সাথে তাদের একটা গোপন দ্বন্দ্ব আছে বা টেকনোলজি ট্রান্সফার না করা, এটা একটা বড় কারণ। যেমন চীন এবং রাশিয়া অনেক সময় একে অপরের মিত্র বলে মনে হলেও এই এভিয়েশন সেক্টরে কিন্তু তাদের মধ্যে এখন প্রতিযোগিতা তৈরি হয়েছে। চীন রাশিয়ার ইঞ্জিন এবং এভিওনিক্স থেকে অনেক কিছু শিখলেও চীন এখন তাদের J-20 বা J-31 এর মতো নিজস্ব বিমান বানাচ্ছে। তারা রাশিয়ার প্রযুক্তির উপর নির্ভর করছে না। এর মানে চীন কিন্তু এখন রাশিয়া থেকে প্রযুক্তি নিচ্ছে না, বরং নিজস্বই প্রযুক্তি তৈরি করছে। ফলে রাশিয়া এক প্রকার একা হয়ে পড়েছে। তো সব কিছু বিবেচনা করলে রাশিয়ার এখন আসলে ভবিষ্যৎটা কি? রাশিয়ার সামনে কিন্তু এখন বড় ধরনের চ্যালেঞ্জ। তারা কি তাদের যেই এভিয়েশন সেক্টর সেটাকে কি আধুনিকরণ করতে পারবে? বিশেষ করে স্টেলথ, কম্পোজিট, এআই বা নেটওয়ার্ক ওয়ারফেয়ার যুগে প্রবেশ করতে পারবে? যদি তারা এই সেক্টরগুলোতে উন্নয়ন না করে তবে তাদের যে Su-75 বা Su-57 এই বিমানগুলো কাগজে সুন্দর থাকলেও বাস্তবে কিন্তু চীনের J-31 বা আমেরিকার 6th generation এনগার্ড এগুলোর কাছে কিন্তু টিকে থাকতে পারবে না। সুতরাং বিশ্ব কিন্তু এখন ছুটতেছে ভবিষ্যতের যুদ্ধের দিকে, যেখানে শক্তিশালী ইঞ্জিন না, দরকার স্মার্ট সফটওয়্যার এবং লাইট ওয়েট ডিজাইন বা ম্যাটেরিয়ালস এবং উচ্চতর নেটওয়ার্ক যুক্ত সেন্সর এবং এআই ক্যাপাবিলিটিস। তো এই দৌড়ে রাশিয়া আসলে কোথায় দাঁড়িয়ে আছে সেটাই সময় বলে দেবে। তো আপনারা কি মনে করেন রাশিয়া কেন এভিয়েশন সেক্টরে আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, চীন এবং ইউএসএ কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই ধরনের এভিয়েশন এবং ডিফেন্স রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমাদের AvioTech HANDYFILM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।